সামান্য একটু ভুলের জন্য আজ আমাদের এই অবস্থা হলো। সকালবেলা হঠাৎই ঘুম থেকে উঠে দেখছি পায়ে জল লাগছে, যেই ঘরে আমরা থাকি সেই ঘরে। আমি ভাবছি পায়ে এত জল আসছে কোথা থেকে? মাদুরটা তলায় বিছানো ছিল, মাদুরটাও ভিজে গেছে, একটা জামা পরে আছে, জামা ভিজে আছে। আর সবথেকে বড় কথা ঘরটা ছিল অন্ধকার, তো অন্ধকারের জন্যেই আরও বেশি কিছু দেখতে পাচ্ছিলাম না। তারপরে গিয়ে যখন লাইটটা জ্বালালাম দেখছি সারা ঘরে জল। এটা হচ্ছে তার পাশের ঘরটা। তারপরে আমার হঠাৎ মাথায় আসলো কালকে সারাদিন কোনো রকম আমাদের ভেতরের কলে জল আসেনি, মানে টাইম কলের কোনো রকম জল। এই যে জিনিসটা আছে দেখেই বুঝতে পারছো কতখানি জল হয়ে গেছে।
আসেনি।
তো কালকে সারাদিন জল না আসার জন্য আমি বারবার কলটা খুলেছি বন্ধ করেছি, খুলেছি বন্ধ করেছি। এবার কোনো কারণবশত লাস্টবারে কলটা বন্ধ হয়নি। ভোরবেলা যখন জল এসছে সাড়ে পাঁচটা ছটার সময়, তখন থেকে আর এই সকাল অবধি পুরো জলে সারা বাড়ি আমার ভেসে পুরো থই থই করছে। তো সেটাই তুলতে আমার আর রাজুর সকাল আটটা থেকে রাত, মানে রাত বলছি, সকাল আটটা থেকে সকাল এগারোটা বেজে গেছে। আমরা কাজের লোকের জন্য অপেক্ষা করিনি বা করিও না, আমাদের নিজেদের ভুলের কাজ আমরা নিজেরাই মাসুল দিয়ে সমস্ত কিছু। ওই জল প্রায় দশ বালতি মতন এই ঘরে জল হয়েছে, আর ওই দিকের বারান্দাটা রাজু যে ওয়াইপার আছে সেটা দিয়ে বারবার করে টেনে টেনে বারান্দায় ফেলে দিয়েছে। আর আমাদের জল বাড়ি থেকে বাইরে বেরোনোর কোনো রকম পজিশন নেই, তো আমাদের এইভাবে তুলে ধরতে হয়েছে। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই রাজু একটুখানি খাবার নিয়ে এসেছিলো পাশের দোকান থেকে, কচুরি আর ঘ।
তোল, ভালো করে তোল, ভালো করে তোল, ভালো করে তোল। ও এবার সরে যায়, আবার আবার করবে, আবার করবে, কোদাল দেবে। উনুন। এ বাবা, কালকে পিকনিক করবি? করবি তো? বল। ও এদিকে রাখতে হবে না, এদিকে রাখতে হবে।
বেলা প্রায় বারোটা বাজে, স্নান সেরে পুজোটা সেরেছি, রান্না এখনও কিছু হয়নি। কালকে হবে আমাদের পিকনিক, এটা কয়েকদিন আগের ব্লগ। তো পিকনিক হওয়ার জন্য আমাদের বাড়ির সামনেই যেহেতু করব, তো উনুনটা আমরা আগে থেকে করে রাখছি। সেই ছোটোবেলায় আমরা উনুন করতাম, মাটি কেটে এরকম ইট বসিয়ে উনুন করতাম, সেম সেই জিনিসটা পিকনিকেই একমাত্র এরকমভাবে সুন্দরভাবে কাঠের উনুন কর। বললো কোনোদিনই করিনি, কিন্তু করার পরে আমি বলছি যে তুমি তো দারুণ করেছো উনুন, সত্যি খুব সুন্দর হয়েছে। কালকে পিকনিকের ব্লগটা দেখো, পাড়ার বউরা জমিয়ে পিকনিক করেছি, জমিয়ে খাওয়া দাওয়া করেছি, দুর্দান্ত পিকনিক হয়েছে। পিকনিকের ব্লগটা আসবে কালকে, আর পিকনিকের মিনি ব্লগটা আসবে অবশ্যই পিউ ব্লগে। আর ছেলেও মোটামুটি বৌদির সাথে কাজ করতে খুবই ভালোবাসে। আর জিশান আমাদের বাড়ি থেকে এই বৌদির বাড়ি থাকতে খুবই ভালোবাসে, কারণ ও মানে ছোটোবেলা থেকেই আমরা যদি কোথাও যেতাম বৌদির কাছে রেখেই যেতাম, তো ওনারও প্রতি ভরসাটা আমার অন্যরকম। তো সেই কারণে ছেলেও তাই একদম মন প্রাণ দিয়ে ওদেরকে খুবই ভালোবাসে, বাড়ির প্রত্যেকটা মানুষকে। আর এই যে এখন যেটা হচ্ছে সেটা কড়া বসিয়ে দেখে নেওয়া হচ্ছে, হাঁড়ি বসিয়ে দেখিয়ে নেওয়া হচ্ছে যে ফুটোটা ঠিকঠাক হয়েছে কিনা। তো এইসব হয়ে গেছে। অরেঞ্জ জুসকে বাইরে নিয়ে যাওয়া হয়নি বলে প্রচণ্ড মন খারাপ।
হুম।
রাজু কালকে চিংড়ি নিয়ে এসেছিলো। আমাদের প্রায়শই এই চিংড়ি তরকারিটা আমি এ বাড়িতে করি, তার কারণ রাজু রাতে রুটি দিয়ে হয়ে যায়, সকালবেলা আমি ভাত দিয়ে খেতে খুব ভালোবাসি। আর এই রান্নাটা সম্পূর্ণভাবে ক্রেডিট কিন্তু আমার মায়ের। চিংড়ি কিন্তু মা আলাদা করে ভাজে না, পেঁয়াজ রসুন এরকম করে ভাজা হয়ে গেলে চিংড়িটা এর মধ্যে দিয়ে দেয়, এর মধ্যেই হালকা করে ভেজে নেয়, নিয়ে সবজিগুলো দিয়ে দেয়। একটা জিনিস আমি নতুন আজকে অ্যাড করছি, সেটা হচ্ছে পাঁচফোড়ন। পেঁয়াজ রসুনের সাথে অনেকে পাঁচফোড়ন অ্যাড করে না, বাট আমি করেছি, দুর্দান্ত খেতে হয়েছে, ট্রাস্ট মি। তো এরকম একটুখানি সরিয়ে দিয়ে তেলটা দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম, কারণ আমি প্রথমে দিতে ভুলে গেছি। তো এরকম করে ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ রসুন থেঁতো করে একটু এ দিয়ে শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে দুর্দান্ত খেতে হয়। আর আমি না এই সবজির মধ্যে অনেক অনেক রকম কিছু দিয়েছি, আলু দিয়েছি, ফুলকপি দিয়েছি, বিনস দিয়েছি, বেগুন দিয়েছি, মানে সমস্ত সবজি। আর বেগুনটা দিলে কি হয় বলো তো, তরকারিটা একটুখানি মাখা মাখা টাইপের হয়, আর না হলে না ফুলকপি আলু দিলে একটু ছাড়া ছাড়া টাইপের হয়। তোমরা এটা লক্ষ্য করে দেখবে, বেগুন দিলেই একটা টেস্টি ভাব চলে আসে। আর এখানে সন্ধ্যাবেলা চা, আজকে চা বিস্কুট চানাচুর, বিস্কুটটা আমি খাবো, অরেঞ্জ জুস খাবে, ছেলে খাবে। আবার চলে এসেছি রাতের রান্নায়। এবার যদি বলো যে চচ্চড়ি তো আছেই, আবার কেন এই কপি ভাজাটা করছি? চচ্চড়িটা আছে, চচ্চড়িটা এত ভালো আছে, দুপুরে বেশি করে খাওয়া হয়ে গেছে ও বাড়ি এ বাড়ির সবাই মিলে, সেই জন্য অল্প একটু আছে। আর তার সাথে ভাবলাম তাহলে একটু বাঁধাকপি ভেজে নিই, বাঁধাকপি একটু হালকা করে রুটি দিয়ে খাওয়ার জন্য ভেজে নিচ্ছিলাম। আর রাত্রিবেলা আবার দিয়ে গেছে বৌদি পাশের বাড়ি, উনি দিয়ে গেছেন হলো এটাকে কি বলে পাটিসাপটা, পাটিসাপটা মানে সরু চুকলি বলে, ওর সাথে নতুন গুড়ের নতুন গুড় দিয়ে খেতে অসম্ভব ভালো হয়। আর এই আর তার সাথে আছে পুরো একদম রস, এই টইটুম্বুর রস বলা। আজকে সন্ধ্যেটা জমে গেল। কেমন লাগলো আজকে ব্লগটা জানা।